ভিডিওতে কি বলছেন এবং তার আগেও হিন্দু ধর্ম নিয়ে কথা বলতে গিয়েছিলেন বলে তাকে বহিষ্কার করা হয়েছে। বাবা, কবে থেকে উনি হিন্দু ধর্মের নেতা হয়ে গেলেন?
মঙ্গলবার বারবেলায় বিধানসভায় বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার লবিতে ধর্নায় বিরোধী দলনেতা শুভেন্দু সহ বিজেপি বিধায়কেরা। এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় ওয়াকআউট করেন বিজেপি বিধায়কেরা। গতকাল সোমবার শুভেন্দু সহ চার বিজেপি বিধায়ককে বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়। আজ বিরোধী দলনেতার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ জারি করা হয়। বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন, তিনি আছেন বলে এই রাজ্য এখনও বাংলাদেশ হয়নি। এছাড়াও কড়া ভাষায় শুভেন্দুর বক্তব্যের বিরোধিতা করেন মুখ্যমন্ত্রী।
বাইরে কি বললেন আমি ভিডিওটা দেখেছি, কেউ একজন আমাকে পাঠিয়েছিলেন, দুজন পাঠিয়েছেন, দুজন সাংবাদিক বন্ধু, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। ভিডিওতে কি বলছেন এবং তার আগেও হিন্দু ধর্ম নিয়ে কথা বলতে গিয়েছিলেন বলে তাকে বহিষ্কার করা হয়েছে। বাবা, কবে থেকে উনি হিন্দু ধর্মের নেতা হয়ে গেলেন? হিন্দু ধর্মটা কি এত ছোট? যে ধর্মের স্রষ্টা রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ, যে ধর্মের স্রষ্টা আমাদের যুগে যুগে ভারতীয় শিক্ষা, বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ ঋক সাম যজু অথর্ব, এত সস্তা? আমাদের তপোবন মুনি ঋষিরা যারা সিন্নন্ত বিশ্বে অমৃতস্য পুত্র বলেছিলেন, পুত্রা বলেছিলেন, মানব জাতিকে অমৃতের পুত্র বলে সম্বোধন করেছিলেন, সেই হিন্দু ধর্মকে এই হিন্দু ধর্মের থেকে আলাদা? আমি কখনো আমার ধর্ম নিয়ে কথা বলি না, কাস্ট নিয়ে কথা বলি না, ক্রিড নিয়ে কথা বলি না, কমিউনিটি নিয়ে কথা বলি না। আমার একটা কবিতা আছে যে পদবিটা না থাকলেই ভালো হতো, কিন্তু জেনে রাখুন, যিনি হিন্দু ধর্মের কথা বলছেন, আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে। আপনাকে আজকে বলছি, আমার বাবা একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তার কাছ থেকে চণ্ডীপাঠ আমার শেখা, এবং তাকে এলাকায় সবাই পণ্ডিত বাবু বলে চিনতেন। মারা গেছেন মাত্র 40-42 বছর বয়সে, তখন আমরা খুব ছোট। তার মধ্যেই যা শিক্ষা পেয়েছিলাম সবাইকে ভালোবাসার শিক্ষা। হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি, আমাকে এই জীবনে এসেও শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক। আমি স্পিকার স্যার বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে চলে যাব। কিন্তু আপনি মুখের ভাষায়, আপনি বিরোধী দলনেতা হিসাবে যে অ্যালিগেশন করেছেন, আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানাবো এ কথা আপনি বলতে পারেন কিনা, আর যদি আমি টেরোরিস্ট হই প্রধানমন্ত্রী আমাকে জানাবেন। এখনো আমরা আছি বলে বাংলাদেশে এই ঘটনা ঘটে যাওয়ার পরেও বাংলা কিন্তু শান্ত আছে। এটা কিন্তু সর্বধর্মের মানুষের দান, সর্ববর্ণের মানুষের দান, সর্বজাতির মানুষের দান। এটা কিন্তু মনে রাখবেন। আপনারা তো বর্ডারে গিয়ে উস্কে ছিলেন।
বিধানসভার বাইরে ধর্ণা থেকে বক্তব্য রাখেন বিরোধী দলনেতা শুভেন্দুও। মুখ্যমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন, মমতা বিধানসভাকে কলুষিত করছেন।
এবারে বাজেট অধিবেশনে আজকে রাজ্যপাল মহোদয়ের ভাষণের ধন্যবাদ জ্ঞাপনে এই বিধানসভার রীতি আছে, নীতি আছে, বিরোধী দল নেতা বক্তব্য রাখবেন, এই রাজ্যের মানুষের কথা তুলে ধরবেন, এই রাজ্যে নারী সুরক্ষার কথা তুলে ধরবেন, এই রাজ্যে আরজি করে অভয়ার বিচারের কথা তুলে ধরবেন, এই রাজ্যে নারী সুরক্ষা, শিশু কন্যাদের ধর্ষণ খুনের বিরুদ্ধে বলবেন, এই রাজ্যে 2 কোটির অধিক বেকারদের জন্য বলবেন, এই রাজ্যে একটা শিল্প আসেনি তার জন্য বলবেন, এই রাজ্যে কৃষকের কথা বলবেন, এই রাজ্যে শ্রমিকের কথা বলবেন, এই রাজ্যে নদী ভাঙনের কথা বলবেন, এই রাজ্যে চা বাগানের জমি বেসরকারীকরণের বিরুদ্ধে বলবেন, এই রাজ্যে সরকারি কর্মচারী, পুলিশ কর্মচারীর কেন্দ্রীয় হারে ডিএ সেভেন্থ পে কমিশনের কথা বলবেন, এই রাজ্যে অবিলম্বে আয়ুষ্মান ভারত, অবিলম্বে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এই রাজ্যে বিশ্বকর্মা যোজনা, এই রাজ্যে বেটি পড়াও বেটি বাঁচাও যোজনা, এগুলো তুলে ধরবেন। আর তার রিপ্লাইতে মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী দলের তুলে দেওয়া কথাগুলির উত্তর দেবেন। সমস্ত চক্রান্ত নবান্ন থেকে করা হয়েছে। আমরা গর্বিত, কারণ আমরা সনাতনী, আমরা হিন্দুস্তানের মানুষ, আমরা হিন্দু। আমরা কি বলতে চেয়েছিলাম? আমরা বলেছিলাম মা সরস্বতী পুজো শুধুমাত্র হিন্দুদের পুজো নয়, এটি সমস্ত বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে উৎসবের মতো পুজো হয়। এই পুজোর সঙ্গে বিদ্যার দেবী, জ্ঞানদায়িনী দেবী, শ্বেত শুভ্র দেবী শ্রী পঞ্চমীতে গোটা ভারতবর্ষ, বিশেষ করে বাংলায় সবাই আগ্রহের সঙ্গে অপেক্ষা করে থাকেন। আমরা যে বলতে চেয়েছিলাম কালকে কি, আমাদের মহিলা বিধায়িকারা শ্রীমতী অগ্নিমিত্রা পাল, শ্রীমতী শিখা চ্যাটার্জি, শ্রীমতী মালতী রাভারায়, শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী, শ্রীমতী তাপসী মণ্ডল, শ্রীমতী চন্দনা বাউরি, শ্রীমতী সুমিতা সিনহা, এরা কালকে বলতে চেয়েছিলেন যে কেন মুখ্যমন্ত্রী যে ল কলেজে তিনি পড়েন বলে দাবি করেন, সেখানকার ছাত্রীকে কলকাতা হাইকোর্টে যেতে হলো কেন? র্যাব দাঁড় করিয়ে কেন সেখানে জয়েন্ট সিপি ডিসিকে দাঁড় করিয়ে পুজো করানো হলো কেন? সাবির আলী তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হলো না কেন? হরিণঘাটার নগর উখড়াতে হেডমাস্টার মশাইকে গিয়ে আল আমিন মন্ডল তৃণমূলের বুথ সভাপতি, তিনি গিয়ে সরস্বতী পুজো এখানে করা যাবে না হুমকি দেওয়ার পরে কেন তার বিরুদ্ধে ব্যবস্থা সরকার নেয়নি, পুলিশ নেয়নি, এমনকি তৃণমূল কংগ্রেস নেয়নি? আজকে তার প্রতিবাদ আমরা করেছিলাম।
Bureau report, lottery Sangbad.